মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে চলে এসেছি পুরান ঢাকার ধোলাইখাল ট্রাক টার্মিনাল এই গরুর হাটটিতে। এই হাটটি দয়াগঞ্জ মোড় থেকে ধোলাইখাল পর্যন্ত বসে থাকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এই হাটে গরুর কিরকম দরদাম, এরকম কিরকম বাজার চলছে, সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এদিকে দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি গরু। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুটি কি আপনার?
জি আমার।
কয় দাঁত?
এটা চার দাঁত।
কোথা থেকে আনছেন?
এটা চুয়াডাঙ্গা জেলাতে।
তার চাচ্ছেন কত?
চাচ্ছি আড়াই লাখ।
আড়াই লাখ।
জি।
লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট মনে করেন দুইয়ের উপরে।
দুইয়ের উপরে।
জি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। কাকা আপনার আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই গরুটি কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি একশো পঁচাশি।
একশো পঁচাশি।
জি।
লাস্ট কত হলে ছাড়তে পারবেন?
লাস্ট মনে করেন যে দেড়শোর উপরে।
দেড়শোর উপরে।
জি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কোথা থেকে আসছেন কাকা?
রংপুর কুড়িগ্রাম নাগেশ্বরী।
এটা কয় দাঁত?
এটা হলো দুই দাঁত।
দুই দাঁত।
জি।
চাচ্ছেন কত?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। লাস্ট কত হলে ছাড়তে পারবেন?
এই এক লাখ বিশ।
এক লাখ বিশ না?
জি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আরেকটি গরু দেখতে পাচ্ছি, গরুটি খুবই সুন্দর।
জি।
এটা কয় দাঁত কাকা?
এটা হলো দুই দাঁত, মানে দাঁত ছাড়ছে দুই দাঁত, মানে এখনো এক দাঁত, দুই দাঁতেই বলা চলে।
এটা চাচ্ছেন কত?
এটা হলো এক লাখ দশ।
এক লাখ দশ। লাস্ট কত হলে ছাড়বেন?
এক লাখ হলে ছাড়বো।
ওকে কাকা, ধন্যবাদ। কাকা
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
এই গরুটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর, এটা কোথা থেকে আসছেন?
এটা চুয়াডাঙ্গা রংপুর গ্রাম থেকে আসছে।
দাঁত কয়টা কাকা?
চার দাঁত।
চার দাঁত। এটা চাচ্ছেন কত?
আমরা ছয় লক্ষ টাকা চাচ্ছি।
ছয় লক্ষ টাকা। লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট সাড়ে চারশো।
সাড়ে চারশো। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
এগুলোটা কোথা থেকে আনছেন?
মেহেরপুর।
মেহেরপুর। কয় দাঁত এটার?
চার লাখ।
চার দাঁত। চাচ্ছেন কত?
চার লাখ।
চার লাখ। লাস্ট কত হলে বিক্রি করবেন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
এটা কি আপনার গরু?
আমার পালের গরু।
পালের গরু। কোথা থেকে আনছেন?
পাবনা।
পাবনা। কয় দাঁত এই গরুর?
পাবনা। এটা ছয় হাজার।
ছয় দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দশ লাখ।
ছয় লাখ।
দশ।
দশ লাখ।
হ্যাঁ,
লাস্ট কত হলে বিক্রি করবেন?
আমি দশ লাখ হলে দিয়ে দেবো।
দশ লাখ টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলোটা কোথা থেকে আনছেন?
এগুলোটা কুষ্টিয়া মেহেরপুর।
কুষ্টিয়া।
জি।
কয় দাঁত এটার?
এর দাঁত চারটা।
চারটা। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আপনার তিন লাখ।
তিন লাখ। লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্টটা মনে করেন আড়াই লাখ।
আড়াই লাখ। আড়াই লাখ হলে বিক্রি করে দিবেন।
আড়াই লাখ হলে ছেড়ে দেবো।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই বলেন।
এটা কোথা থেকে আনছেন গরু?
এটা হচ্ছিল শিবচর মাদারীপুর।
শিবচর মাদারীপুর। কয় দাঁত?
হ্যাঁ, এটা হয়েছিল ছয় লাখ।
কত হলে বিক্রি করবেন?
আশাবাদী ছয় লাখ।
ছয় লাখ।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট দাম চাইছি সাত লাখ।
লাস্ট কত? লাস্ট দাম চাইছেন চার লাখ, লাস্ট ছয় লাখ বলে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি ছয় লাখ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এগুলোটা কোথা থেকে আনছেন?
শিবচর মাদারীপুর।
শিবচর মাদারীপুর। কয় দাঁত গরুর?
গরুর চার দাঁত।
চার দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাইছে একশো নব্বই,
একশো নব্বই। লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্ট একশো সত্তর এরকম।
এরকম হলে বিক্রি করে দিবেন।
হুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালোই।
এগুলোটা কোথা থেকে আনছেন?
গরু হচ্ছে ভাই মাদারীপুর শিবচর থানা।
মাদারীপুর শিবচর থানা।
হ্যাঁ, গরু হচ্ছে ছয় দাঁত।
কয় দাঁত গরুর? ছয় দাঁত।
হ্যাঁ, দাম চাইছে সাড়ে তিন,
দাম চাচ্ছেন কত? সাড়ে তিন। লাস্ট কত হলে বিক্রি করবেন?
তিন লাখ দশ বা বিশ।
তিন লাখ দশ বা বিশ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, বিক্রি করলাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এগুলো কোথা থেকে আনছেন?
এটা আনছে হলো ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে।
হ্যাঁ, চার দাঁত।
এটা কয় দাঁত? চার দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে হলো দুই লাখ আশি।
দুই লাখ আশি। লাস্ট কত হলে ছাড়বেন?
তার দুই লাখ হলে ছাড়িয়ে দেবো।
লাস্ট দুই লাখ ছেড়ে দিবেন।
হ্যাঁ।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই দুটা গরু কোথা থেকে আনছেন?
ও চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থানা।
চুয়াডাঙ্গা।
হ্যাঁ,
কয় দাঁত দুইটার?
দুইটা দুই দাঁত করে হয়েছে।
দুই দাঁত করে জোড়া বিক্রি করবেন না?
জি জি।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাখ তিন লাখ দশ বিশ হলে বিক্রি করে দেবো।
তিন লাখ দশ বিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ জি।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।